শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব জোট গঠনের পর্দার আড়ালে তৎপরতা। রাজনীতি হয় মেধা ও প্রতিভা দিয়ে, বললেন হাসান উদ্দিন সরকার। বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা এলে ঘরে ঘরে ফ্যামিলি কার্ড পাবে, বললেন টুকু। জনগণ হারানো ভোট অধিকার ফিরে পেতে উন্মুখ হয়ে রয়েছেন, বললেন ডাক্তার জাহিদ। সর্বশেষ জানিয়ে দেব দিল্লিতে বৃষ্টি পড়লে এদেশে ছাতা ধরার চেষ্টা হচ্ছে, বললেন চরমোনাই পীর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নির্বাচন নিয়ে দলগুলোর নানা হিসাব নিকাশ, জোট গঠনের পর্দার আড়ালে তৎপরতা। আগামী সংসদ নির্বাচনকে ঘিরে নতুন পথের রাজনীতি। নানান ইস্যুতে কয়েকটি দল আন্দোলন নিয়ে রাজপথে থাকলেও ভেতরে ভেতরে তারা নির্বাচনমুখী। ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে ভোটের হিসাব নিকাশ। নির্বাচনী জোট ও গঠনের পর্দার আড়ালে চলছে নানা আলোচনা ও তৎপরতা। কোন দল কোন জোটে যাবে তা নিয়েও জমজমে কৌতূহল রয়েছে। তবে দীর্ঘদিনের মিত্র বিএনপি ও জামায়াত ইসলামীর আলাদা পথেই হাঁটছেন। দল দুইটি পৃথক জোট গঠনের ভিন্ন দলের সঙ্গে আলোচনা করেছে। পাশাপাশি জাতীয় নাগরিক পার্টির এনসিপির জোটও গঠনের সম্ভাবনা রয়েছে। এছাড়াও বামপন্থী দলগুলো একটি জোট এবং কয়েকটি ইসলামিক দল মিলে আরেকটি জোট গঠনের গুঞ্জন রয়েছে। সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা যায় এসব তথ্য। রাজনৈতিক বিশ্লেষকরা বলছে, নির্বাচনকে কেন্দ্র করে জোট ও সমঝোতার বিষয়টি নতুন কিছু নয়। নির্বাচন এলেই এমন ঘটনার আগেও দেখা গিয়েছে। তবে এবার প্রেক্ষাপট একটু ভিন্ন। দলের কার্যক্রম নিষিদ্ধ ও নিবন্ধন স্থগিত হওয়া এখন দৃশ্যপটে নেই awamileague. তাই ভোট ও মাঠের রাজনীতিতে বিএনপি এখন দেশের অপ্রতিদ্বন্দ্বী জায়গায় রয়েছে। আমরা প্রেক্ষাপটগুলো হলো ভালো অবস্থানে আছে একসময় বিএনপির নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকারের অংশীদারি ও মিত্রদল জামায়াতের ইসলামী। তবে নির্বাচনকে সামনে রেখে জোট গঠন অথবা সমঝোতা সহ নানা কৌশলে গ্রহণের পরিকল্পনা সঠিকভাবে না নিতে পারলে নেতৃত্ব থাকা দল প্রত্যাশিত ফলাফল নাও পেতে পারে। বিশ্লেষকদের মতে দল প্রত্যাশিত ফলাফল না পাওয়া হলে হতে পারে। বিশ্লেষকদের মতে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশন প্রধান উপদেষ্টার অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইউনূসের সফর সঙ্গী হিসেবে নিউ ইয়র্কে যাচ্ছেন বিএনপি, জামায়াত ইসলামী ও এনসিপির গুরুত্বপূর্ণ চার নেতা। নির্বাচনকে সামনে রেখে তাদের এই সফর নানা ইঙ্গিত দিচ্ছে, যা তারা দেশের ফিরলে কর্মকাণ্ডের প্রতিফলিত হবে। সাবেক বিবেচনা মনে হচ্ছে দলগুলোর মধ্যে যেসব ইস্যু নিয়ে এখন মতবিনিময় দেখা যাচ্ছে তা দ্রুতই সমাধান হয়ে যাবে এমন প্রত্যাশা সবার। রাজনীতি হয় মেধা ও প্রতিভা দিয়ে, বললেন হাসান উদ্দিন সরকার। বিএনপির কেন্দ্রীয় নেতা সাবেক এমপি ও বীর মুক্তিযোদ্ধা হাসান উদ্দিন সরকার বলেছেন, নির্বাচন নিয়ে বর্তমানে গভীর ষড়যন্ত্র চলছে। বিশেষ করে বিএনপি যাতে ক্ষমতায় যেতে না পারে সেই ষড়যন্ত্র করা হচ্ছে। তবে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গভীর চিন্তাশীল ও বিচক্ষণ নেতা। তিনি সব ষড়যন্ত্র ভেদ করে দেশে ফিরবেন। তিনি দেশে ফিরলে বিএনপির পক্ষে গণজাগরণ সৃষ্টি হবে। টঙ্গীর আহসান উল্লাহ সরকার ইসলামিক ফাউন্ডেশন কমপ্লেক্সে মিলায়তে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। সভায় সভাপতিত্ব করেন মহানগরী বিএনপি নেতা মোহাম্মদ বাবর আলী এবং সঞ্চালন করেন গাজীপুর মহানগর বিএনপির সাবেক প্রকাশনা সম্পাদক আজিজুল হক রাজু মাস্টার। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে তার প্রার্থী হওয়ায় প্রসঙ্গে বলে, এটি আমার শেষ ইচ্ছা, জীবনের শেষ নির্বাচন করা, অনেক অসমাপ্ত কাজ করা জন্য এখনো বাকি। যদি দল আমাকে মনোনয়ন দেয় তাহলে আমি বঞ্চিত হব না, বরং না দিলে এলাকাবাসী বঞ্চিত হবেন। তিনি এখনো শারীরিকভাবে সুস্থ ও সক্ষম উল্লেখ করে বলেন, পা দিয়ে রাজনীতি হয় না, রাজনীতি হয় মেধা ও প্রতিভা দিয়ে। বর্তমানে চিকিৎসা ফলে আমরা পায়ের অবস্থান আগের যে কোনো সময়ের চেয়ে ভালো, বরং আরও খারাপ অবস্থাতে দুই হাজার আঠারো সালে ধানের শীষের প্রতীক নিয়ে গাজীপুরে সিটি কর্পোরেশনের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম। তখনও জনগণের রায় আমার পক্ষে ছিল, কিন্তু ফ্যাসিবাদী সরকার আমার বিজয় ছিনিয়ে নিয়েছিল। এমন সময় আরও মন্তব্য করেন মহানগরী তাঁতি দলের সভাপতি তাইজুল ইসলাম ব্যাপারী, মহানগরী যুবদলের আহ্বায়ক শেখ মোহাম্মদ সুমন, পান্ন নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি সম্পাদক সাহাল উদ্দিন খোকন, পঞ্চাশ নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মনির হোসেন এবং বিএনপির নেতা অমিত দাস, এছাড়াও অন্যান্য প্রমুখ। বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় এলে ঘরে ঘরে ফ্যামিলি কার্ড পাবে বললেন টুকু। বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু বলেছেন, বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় এলে নির্বাচন হলে প্রত্যেক ঘরে ঘরে ফ্যামিলি কার্ড পাবে। এই ফ্যামিলি কার্ড থাকবে মায়েদের নামে। নারীর সম্মানের জন্য বিএনপির এই পদক্ষেপ নেবে। দেশের মানুষের জন্য আমরা কাজ করব, এটিই আমাদের অঙ্গীকার। তারেক রহমান বলেছে, দেশের সংখ্যালঘু সংখ্যাগুরুত্ব কিছু বলতে নেই, আমরা সবাই বাংলাদেশি। টাঙ্গাইল সদর উপজেলায় পোড়াবাড়ি মহাশ্মশান ও শ্রী শ্রী মন্দিরের ভিত্তি প্রস্তুত স্থাপন উপলক্ষে সনাতন ধর্ম অবলম্বীদের সঙ্গে এক মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। টুকু আরো বলেন, নিজের পরিচালনা লুকিয়ে অন্যের ব্যানারে যারা রাজনীতি করছেন তারা প্রকাশ্যে এসে অন্য নীতিতে রাজনীতি করে, মনে একটা আর করে আরেকটা, তাদের মুনাফিক বলা হয়। মুনাফিকরা বাংলাদেশের মানুষ কখনোই গ্রহণ করবে না। কাজেই আমরা যা বলি তাই করার চেষ্টা করি। জিয়াউর রহমান যখন যা বলেছেন জনগণের জন্য তাই করেছেন, খালেদা জিয়াও তাই করেছেন এবং তারেক রহমানও আগামীতে তাই করবেন। সবাই মিলে এই দেশের মাটিকে গড়ে তুলতে হবে। এখানে জাতিভেদ চিন্তা করা যাবে না, মানবিক নিয়ে আমাদের পথ চলতে হবে। তিনি বলেন, পূজা যাতে সবার ভালোভাবে পালন করতে পারেন সেই লক্ষ্যে গতবারও নিরাপত্তার ব্যবস্থা করেছেন বিএনপি, এবারও বিএনপি আপনাদের পাশে থাকবে। পোড়াবাড়ি মহাশ্মশান ঘাটের সভাপতি সুশীল রাজবংশীয় সভাপতিত্বের বক্তব্য রাখেন হিন্দু ধর্মীয় কল্যাণ শ্যামল হোড জেলা বিএনপির সাবেক সদস্য সচিব মাসুদুর হক শানু, জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক শফিকুর রহমান খান শফিক, এছাড়াও অন্যান্য নেতাগণেরা।
জনগণ হারানো ভোট অধিকার ফিরে পেতে উন্মুখ হয়ে রয়েছে বলেন ডাক্তার জাহিদ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain বলেছেন, আগামী ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের মধ্যে নির্বাচন হবে, এটা প্রধান উপদেষ্টা বলেছেন, নির্বাচন কমিশন এটা বলেছেন এবং দেশের রাজনৈতিক দলগুলো তাই চায়। দেশের জনগণ তাদের হারানো ভোট অধিকার ফিরে পাওয়ার জন্য উন্মুখ হয়ে রয়েছে, কিন্তু কেউ কেউ নির্বাচনকে বানচাল করার জন্য বলছেন আবারও নাকি ওয়ান ইলেভেন আসবে, আবারও নাকি দেশের স্বৈরাচারের আবির্ভাব হবে। যারা নির্বাচনের শপথ প্রস্তুত করতে ওয়ান ইলেভেন ভয় দেখান এবং ষড়যন্ত্র করছেন, তারা জোয়ার ভাটার এই দেশের জোয়ারের পানিতে ভেসে যাবে। দিনাজপুরের জেলা স্কুল কলেজ মাদ্রাসা ও শিক্ষক কর্মচারীদের ত্রিবার্ষিক সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। Doctor A Z M Zahid Hasan বলেন, সুশাসনের জন্য, জনগণের অধিকারের জন্য, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, স্বৈরাচারের বিতাড়িত করার জন্য একই সঙ্গে রাজপথে ছিলাম। তাদের প্রতি আহ্বান জানিয়ে তিনি বলেন, আসুন রাজপথে না থেকে আলোচনার টেবিলে বসে সমস্যার সমাধান করুন। আলোচনায় টেবিল একমাত্র উত্তম জায়গা, টেবিলে বসে সব সমস্যার সমাধান হবে। শিক্ষকদের উদ্দেশ্যে ডাক্তার এজেড জাহিদ হাসান বলেন, আগামীতে বিএনপি যদি সরকার গঠন করতে পারে তাহলে শিক্ষকদের চাকরি জাতীয়করণ সহ সকল যৌক্তিক দাবিদার পূরণ করা হবে। দিনাজপুর জেলা শিক্ষক স্কুল কলেজের অ্যাডভোকেট ইরম আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান আলোচক বিষয়ের বক্তব্য রাখেন বাংলাদেশ শিক্ষক কর্মচারী ঐক্যজোটের চেয়ারম্যান ও কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক অধ্যাপক মোহাম্মদ সেলিম ভূঁইয়া। শিক্ষক কর্মচারী ঐক্যজোটের দিনাজপুর জেলা শাখার সভাপতি ও বাক্সিক কেন্দ্রীয় কমিটির প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক মোহাম্মদ মঞ্জুরুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানের বিশেষ আলোচক ছিলেন বাংলাদেশের শিক্ষক সমিতির মহাসচিব মোহাম্মদ জাকির হোসেন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন দিনাজপুর জেলায় বিএনপির সভাপতি অ্যাডভোকেট মোস্তফা হোসেন দুলুল, বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান কর্মচারী ঐক্য ফেডারেশনের মহাসচিব মোহাম্মদ আজিজুল হক রাজা। দিল্লিতে বৃষ্টি পড়লে এদেশে ছাতা ধরার চেষ্টা হচ্ছে বললেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, এখন আমরা নাব্য ফ্যাসিবাদীর আচরণের চেষ্টা চলছে। দিল্লিতে বৃষ্টি পড়লে এদেশে ছাতা ধরার চেষ্টা হচ্ছে। বিদেশি প্রেস কনফারেন্সে দেশ চালানোর অপচেষ্টা শুরু হয়েছে, কিন্তু দেশের মানুষ সব ষড়যন্ত্র মেনে নেবে না। রাজধানীর ধোলাখাইল ট্রাক স্ট্যান্ডের ঢাকা ছয়ের আসনের আয়োজিত সমাবেশের প্রধান অতিথির বক্তব্যে এমন মন্তব্য করেন তিনি। তিনি বলেন, স্বাধীনতার পর থেকে যারা দেশ পরিচালনা করছে তারা বরাবর দেশের কে দুর্নীতির চ্যাম্পিয়ন করেছে, দেশকে গুম খুনের রাজ্যে পরিণত করেছে এবং বিশ্বের দরবারে লজ্জাজনক অবস্থায় উপস্থাপনা করেছে, কিন্তু অতিষ্ঠিত জনগণ ফ্যাসিবাদের পতন ঘটিয়েছে। রেজাউল করিম আরো বলেন, আমরা যেন আর কখনো খুনি চাঁদাবাজদের সহযোগী না হই। পাঁচই আগস্টের পর যে সুযোগ তৈরি হয়েছে তাকে কাজে লাগানোর হবে। দেশের মানুষ এখন ইসলামের সৌন্দর্যের উপর আস্থা রাখতে চায়, তাই আসুন ইসলাম ও দেশকে মানবতার পক্ষে ইসলামীর শক্তির বিজয় নিশ্চিত করি। গণমাধ্যমের সভাপতিত্ব ঢাকা ছয়ের আসনের ইসলামী আন্দোলনের বাংলাদেশের মনোনীত সংসদ প্রার্থী ও সূত্রাপুর থানা সভাপতি মোহাম্মদ মনোয়ারা খান।